রায়না বিধানসভার মাননীয় শম্পা ধারা মহাশয়াকে আজকে খেলা দিবস উপলক্ষে আমাদের রায়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং যুব কল্যাণ দপ্তর থেকে। এরপর আমরা বরণ করব আমাদের এরপর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতিকে, এরপর আমরা যুব কল্যাণ আধিকারিককে বরণ করে নেবেন আমাদের আরুই গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ হাসিম আব্দুল হালিম।
আজকে আমরা রায়না 2 নম্বর ব্লকে 2 নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমাদের আলমপুর মাধবডিহির যে আমাদের ফুটবল খেলা মাঠ, সেখানেই আমাদের খেলা হবে দিবস উদযাপন করছেন, মানে চলছে। আমি ধন্যবাদ জানাই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি হচ্ছে প্রথম উদ্যোগ নিয়েছেন যে আমাদের খেলা হবে দিবস, যে খেলা হারিয়ে যাওয়া যে খেলাকে উজ্জীবিত করার জন্য। তো সেখানে প্রত্যেকটা আমাদের যারা ক্লাব আছে, ক্লাবে ফুটবল খেলা সহ প্রত্যেকটা আমাদের বিডিও অফিসে বা প্রত্যেকটা পঞ্চায়েত সমিতিতে, মানে আমাদের রাজ্য জুড়েই চলছে এটা খেলা হবে দিবস। আজকে চতুর্থতম আমাদের এই খেলা হবে দিবস চলছে, অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা সকলে মিলে আজকে খেলাটা দেখছি বা অনুষ্ঠিত। 8টা টিমের খেলা হচ্ছে, 8টা পঞ্চায়েতের 8টা টিমের আমাদের এই খেলাটা চলছে।
পঞ্চায়েত সমিতির মাধ্যমে আজকে আমরা 8 দলীয় যে ফুটবল প্রতিযোগিতা করছি খেলা দিবস উপলক্ষে, আমরা আলমপুর মাধবডি যে তরুণ সংঘের ক্লাবের সামনে যে মাঠ, বিডিও অফিসের পিছনে, আমরা সেখানেই করছি। উপস্থিত আছেন আমাদের রায়না বিধানসভার সম্মানীয় বিধায়িকা শম্পা ধারা মহাশয়া উপস্থিত, বিডিও অনিশা যশ উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, 8টা জিপির প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, মেম্বার সকলেই উপস্থিত আছে এবং যুব কল্যাণ দপ্তরের আধিকারিকরা সকলেই উপস্থিত আছে।
জয়ী বা বিজয়ী টিমকে কী কী দেওয়া হচ্ছে?
আমরা জয়ী বা বিজয়ী টিমকে আমরা দিচ্ছি একটা করে ট্রফি দিচ্ছি, আমরা দিচ্ছি দুটো জার্সি দিচ্ছি, যেটা মমতা ব্যানার্জি ছবি দেওয়া এবং খেলা হবে দিবস যে তা এ করে আমরা তাকে স্মরণ করার জন্যই আমরা আজকে এই খেলা দিবসকে যাতে মানুষ মনে রাখে এবং আগামী দিন প্রজন্ম যাতে এই খেলা দিবসের উপরে আরও উজ্জীবিত হয়, তার জন্য আমরা একটা করে জার্সি দিচ্ছি দুটো টিমকে। আমরা 5,000 এবং 3,000 টাকা করে ক্যাশ মানি দিচ্ছি। একটা অঞ্চলের 8টা জিপির মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে, এলাকার যারা প্লেয়ার আছে তাদেরকে নিয়ে। গোলদাতা আছে এবং আমাদের বেস্ট প্লেয়ার আছে এবং ফাইনালে ম্যান অফ the match আছে।
আগামী দিনে খেলাকে নিয়ে কি বার্তা দেবেন?
আমরা একটাই বার্তা দেবো যে এখনকার প্রজন্ম খেলার মাঠটা ভুলে যাচ্ছিল, কিন্তু মমতা ব্যানার্জি আসার পর ক্লাবকেও উন্নয়নের জন্য, পরিকাঠামোর জন্য টাকা দিচ্ছেন এবং খেলার জন্য এই যে খেলা দিবসে প্রত্যেকটা জায়গায় আমরা একটা জিনিসই বলতে চাই যে মোবাইল ছেড়ে খেলার মাঠে আসার জন্য। আজকে মোবাইলে যতটা ভালো দিক তার চেয়ে খারাপ দিক, যারা আজকে 18 বছরের নিচে যারা দেখুন ছেলেরা আছে, তারা আজকে খেলার মাঠ ভুলে গেছে। আমরা শুধু দেখছি যে তারা মোবাইলে আসক্ত। তাই গার্জেনদের কাছে অনুরোধ করব, যারা শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষ, আপনাদের মাধ্যম দিয়ে তারা নিজের বাচ্চাকে অন্তত 2 ঘন্টা খেলার মাঠে পাঠান। যেখানেই থাকুন, 2 ঘন্টা খেলার মাঠে খেলার মাধ্যমে মানুষের মনের বিকাশ হয়।
মানুষের শারীরিক গঠন তৈরি হয়। তাই সকলের কাছে অনুরোধ করব যে এই খেলা দিবসটা মমতা ব্যানার্জি করছে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, যে আগামী প্রজন্ম যাতে খেলার মাঠে আবার ফিরে আসে, যে জিনিসটা আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছিল। এবং আমরা সেই বাংলার বিখ্যাত খেলা ফুটবল, সেই ফুটবল দিয়ে আমরা খেলা দিবস পালন করছি।
উৎকর্ষ বাংলা, পশ্চিমবঙ্গ সরকারের Society for Skill Development, Department of Technical এডুকেশনের তরফ থেকে বেকার যুবক যুবতীদের জন্য বিশেষ সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পে ওমেগা ভোকেশনাল ট্রেনিং ফাউন্ডেশন দিচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে কোর্স করে জীবন প্রতিষ্ঠার সুবর্ণ সুযোগ। ন্যূনতম অষ্টম শ্রেণী যোগ্যতায় ও সর্বনিম্ন 18 বছর বয়সে 7 মাসের সার্ভেয়ার কোর্স এবং 4 মাসের টেলারিং কোর্সে অ্যাডমিশন চলছে। প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত ফর্ম দেওয়া হচ্ছে। ভর্তির জন্য প্রয়োজন আধার কার্ডের জেরক্স, দু কপি রঙিন ছবি, যোগ্যতার প্রমাণের জেরক্স ও ব্যাংকের পাসবুকের প্রথম পাতার জেরক্স। সেন্টারের ঠিকানা উচালন, এসপিবি কলেজ ক্যাম্পাস, দিঘিরকোন, পূর্ব বর্ধমান। আরও বিস্তারিত জানতে কল করুন 8158048708 বা 9732028756 নম্বরে।
আপনি কি সুলভ মূল্যে বাইক বা স্কুটার কিনতে চান? কোথা থেকে কিনবেন বুঝতে পারছেন না? আপনার বাইক কেনার স্বপ্নকে পূরণ করতে আপনার পাশে আছে স্টার হন্ডা। এখানে সঠিক প্রাইসে পাবেন সমস্ত ডিজাইন ও কালার কম্বিনেশনের হন্ডা বাইক এবং হন্ডার সমস্ত রকম অরিজিনাল স্পেয়ার পার্টস। এখানে নগদ এবং সহজ কিস্তিতে সমস্ত রকম গাড়ি পাওয়া যায় এবং এক্সচেঞ্জের সুবিধা আছে। আমাদের শোরুমে আসুন, নিজের চোখেই দেখুন গাড়ির গুণগত মান এবং মাইলেজ। পছন্দ করুন যে কোনো মডেলের বাইক এবং স্কুটার আর নিয়ে বাড়ি যান। আমাদের ঠিকানা সেহারা বাজার, আমিলা, পূর্ব বর্ধমান। যোগাযোগের মোবাইল নাম্বার 9333083382 এবং 9153770308।